মধ্যে বেঁচে থাকলে জমিনের উপর আল্লাহ প্রলয়ংকারীকে আমদ দিবে না এইজন আল্লাহ মুমিনাতি বিশ্বাসী পুরুষ এবং নারীকে আমি আল্লাহ বড্ড ভালোবাসি তারা এমন ভাবে বিশ্বাস করে না দেখে বিশ্বাস আল্লাহ বলছেন আল্লাহ দিনা না বিল ওয়াই বি ওয়াইউ কি আমার বিশ্বাসী বান্দরা না দেখে বিশ্বাস করে অদৃশ্যের প্রতি তারা বিশ্বাস রাখে না দেখে বিশ্বাসটাই আসল বিশ্বাস ঠিক কিনা বলেন আচ্ছা বুঝে থাকলে উত্তর দেন আমার হাতে তিনটা চকলেট নিয়ে যদি আমি বলি এই যে আমার হাতে চকলেট তুমি বিশ্বাস করো আপনি তো বলবেন করি কারণ চকলেট তো দেখা যায় বিশ্বাস না করে যাবেন কই কিন্তু আপনারা না দেখায় তিনটা চকলেট এরকম মুষ্টিবদ্ধ করে পিছনের দিকে নিয়ে যদি বলি বন্ধু আমার পিছনে ডান হাতের মুঠায় কিন্তু তিনটা চকলেট আছে বিশ্বাস করো ও না দেখেও যদি বলে বন্ধু তুই যেহেতু বলছিস বিশ্বাস করি যদি করে এটাই আসল বিশ্বাস না দেখে বিশ্বাস করাটাই আসল বিশ্বাস চিৎকার করে বলেন ঠিক আল্লাহ বললেন না দেখে বিশ্বাস হলো আসল বিশ্বাস অদৃশ্যের প্রতি বিশ্বাসকে বলে প্রকৃত বিশ্বাস আল্লাদিন আই মিনু নাবিল আমার বান্দারা না দেখে আমি আল্লাহর উপর বিশ্বাস করে এবার বিশ্বনবী বললেন ছয়টি মৌলিক কর্মসূচির সারমর্মের নাম যেমনি হল ইসলাম ঠিক তেমনি ছয়টি মৌলিক বিশ্বাসের বিষয়ের উপর ইমান আনার নাম হলো বিশ্বাস সোমান্লাহ বলেন ছয়টা মৌলিক বিষয়ের উপর যদি আপনি বিশ্বাস রাখেন এটা হচ্ছে ইমান সেটা কি সায়েতানা ইব্রাহিল বললেন ইয়াহ্মাদ আখমিনী মাল ইমান ইমান কারে বলে বল আল্লাহর নামী বললেন আন তুমিনা বিল্লা আল্লাহর উপর ইমান আন বা কার উপর আরো জোরে বলেন কার উপর আল্লাহ নামটা আপনাদের ভাল লাগে আল্লাহর জিকির যে করছেন কেমন লাগে সবাই মিলে গলা ছেড়ে ডাক দেন তো বলেন আল্লাহ আরো জোরে আল্লাহ প্রাণ খুলে একসাথে ইয়া আল্লাহ আল্লাহ নাম যতই জফি ততই মধুর লাগে নামে এত মধু থাকে কে জানি তো আগে আল্লাহ নাম যতই জপি ও নাম জপে প্রিয়তম ও নাম জপে মজনু সম ওই নামে পাপিয়া গাহে হৃদয় গোলাপে বাগে আল্লাহ নাম যতই জপি সুমান্লা বলেন আল্লাহর নাম এত মধুমাখা নাম এত জাদুমাখা নাম সব নবীরা এই নামের জিকির করেছেন সব আল্লাহর ওলিরা এই নামটি জপেছেন এজন্য এই নাম জপলে হৃদয় শান্ত করে দেয় কে এজন্য আওয়াজ করে আল্লাহর আবারো ডেকে বলেন ইয়া আল্লাহ বিশ্বনবী বললেন ঈমান মানিয়ান তুমিনা বিল্লাহ আল্লাহর উপর ঈমান আনবা ও মালায়িকাতিহি ফেরেশতাদের উপর ঈমান আল্লাহর পাঠানো কিতাবের উপর ঈমান আনবা ও রুসুলিহি রাসূলের উপর ঈমান আনবা ওয়া লিয়াওমিল্লা ফিরি শেষ বিচারের প্রতি ঈমান আন বাহ ওয়া দুক্মিনা বিল কাদেরি হাইরিহি ওসাদরিহি আল্লাহর দেয়া তাক দিরে এর উপর ঈমান আন বা ঠিক কি না বলেন তাহলে এই ছয়টা মৌলিক বিষয়ের উপর বিশ্বাসকে বলে ঈমান আল্লাহ ওই ইমানদারদেরকে পছন্দ করে যাদের ইমান এরকম মজবুত আল্লাহ বললেন বলে মু মিনী না ঈমানদার পুরুষ এবং নারীরাও আমার কাছে বড্ড প্রিয় তাহলে আমার প্রিয় ভাইরা ইসলাম যেমনি বুঝেছেন সারেন্ডার ইমান মানে হচ্ছে বিশ্বাস বিশ্বাসের স্বীকৃতি এই বিশ্বাস না থাকলে ওই মানুষের কোনো দাম নাই ইমান ছাড়া নেকামলের কোনো দাম নাই ইমান হলো সংখ্যার মতো কামল হলো শূন্যের মতো বুঝে থাকলে উত্তর দেন ইমান কিসের মতো কথা বলে না বুঝে নাই বোধহয় ইমান কিসের মতো সংখ্যা আর ন্যাকামল শূন্য আচ্ছা আপনি ইমান আনেন না ইমান সারা খালি না কেমন তাহাজ নামাজ রোজা জিকি রাস্কার এক এক আবাদতের কারণে খালি শূন্য পাইতেছেন শূন্য পেতে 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 হাজারটা শূন্য এটার কোন দাম আছে কথা কয় না দাম আছে কিন্তু আপনি ইমান আনার পর একটা সংখ্যা পেয়ে গেলেন এক এবার নেকামল করলে একের পাশে শূন্য বসে গেলে কত হয় দশ এবার আবার দান করলেন আরেকটা শূন্য পাইছেন কত হইছে এবার আল্লাহর কোরআনের তালাওয়াত করলেন আরেক শূন্য কত হইছে এবার জিকির করলেন আরেক শূন্য কত হইছে আবার ভালো কাজ করলেন আরেক শূন্য কত হইছে এখন যত সৎকর্ম নেকামল করেন শূন্য যত বাড়ে এটার দাম আছে না নাই এজন্য আমার প্রিয় ভাইয়েরা ইমানের দাম সবচেয়ে বেশি ইমান হলো সফলতার মাপকাঠি টাকা যার বেশি সে সফল নয় এই সমাজে দাপট যার বেশি সে সফল নয় এই সমাজে খ্যাতি যার বেশি সে সফল নয় যা হৃদয় ইমান আছে বিশ্বাস আছে সেই সফল ঠিক কি না এই জন্য আলামিন বলেন আমিন বলেম খাদে আল মুখ মিনুন হুমফি সফল হয়েছে তারা ইমান এনেছে যারা আমার প্রিয় ময়মন সিংহবাসী ঠিক আছে বিদায় নেই না বিদায় বিদায় নিব। তো প্রিয় ভাইয়েরা এই এক ঘন্টা যাবৎ আমি শান্ত হতে বলার পরেও এইখান থেকে ধাক্কা আসতে আসতে অন্য কেউ শুনতে দিচ্ছেন না নিজেও শুনতেছেন না রোজাদারদের কষ্টের কারণ হইতেছেন কি হইল তাইলে বলেন বলেন ময়মনসিংহের জেন জেনজি এরকম করলে হবে এটা তো জানি আমরা লোক হয়ে গেছে বেশি ধারণ ক্ষমতার চেয়ে লোক বেশি এটা তো আপনারা দেখে আসতেছেন কত প্ল্যান প্রোগ্রাম করে পুরো বিভাগীয় পুলিশ কমিশনার পুলিশের এসপি ডিসি মহোদয় সব থানার ওসি সব বাহিনী অল প্রটোকলস সব দলের রাজনৈতিক নেতৃবৃন্দ একসাথে হয়ে অল ফোর্স আর ওয়ার্কিং টুগেদার টু কমপ্লিটলি এন্ড দ্য প্রোগ্রাম সাকসেসফুলি তো ওনারা মাসের পর মাস কষ্ট করে এরকম আয়োজন করবেন আর আপনারা কয়েকশো মানুষ ধাক্কা ধাক্কি করে বিশৃঙ্খলা করে এটা কি করলেন আল্লাহর হাবিব আল আমিন কেমন করে তিনি আল্লাহর সামনে আনুগত্য পেশ করতেন আম্মা জানায়েছা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন কানা ইয়াকুমু মিনাল লাইলি হাত্তা tatafattan qadama আমার নবী তাহাজ্জুদের যায় নামাজে যখন দাঁড়াতেন এত লম্বা সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি কেয়াম করতেন কেরাত পড়তেন দাঁড়িয়ে থাকতে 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 আমার নবীর বরকতপূর্ণ আমার নবীর মুবারক পা দুটো এইরকম ফুলে যেত আমার নবীর পাগুলো ফুলে যেত দাঁড়িয়ে থাকতে থাকতে বিষ্ণু ইসলামের পা ফুলে যেত আম্মা জানায় সেটা খেয়াল করতেন খেয়াল করে বলতেন এরা সুলাল্লাহ কত গফর আল্লাহ হুলাকামা তাকদ্দাম দাম্বিকা মা তা ও নবী নিজের দেহের উপর কেন এত কষ্ট দেন কেন দাঁড়িয়ে থাকতে থাকতে পা দুটো আপনার ফুলে যায় কেন কষ্ট করেন আল্লাহ কি বলে নাই ও নবী আপনার আগের মাফ পরের গুনাও মাফ আসলে বিশ্বনবীর কোনো গুনাই নাই নবীরা মাসুম হয় নিষ্পাপ হয় তারপরে বিশ্বনবীর মর্যাদা স্ট্যাটাস বুঝানোর জন্য আল্লাহ বলেন নবী আপনার আগের পরের সব গুণা আমি আল্লাহ মাফ করে দিলাম আম্মা জানা এসা বলেন না নবী আগের গুনাহমাফ পরের গুনাহমা আফ আপনি মাসুম নিস্পাফ তারপরেও তাহাজ্জুদের যায় নামাজে কেন এত কষ্ট করেন বিশ্বনবী জবাবে বলেন আফালা আলাহ আন আকুনা আনা কোন আবেদন ও আয়েশা আমি কি শুকুর গুজার বান্দা হব না আমি কি শুকুর গুজার হব না আল্লা আমার সব মাফ করে দিছে ঠিক আছে আমার গুনা নাই ঠিক আছে কিন্তু আল্লাহর নাজ নেমত ছাড়া তো এক মুহূর্ত আমার পক্ষে বেঁচে থাকা সম্ভব না সে আল্লাহর নেয়ামতের শুকরিয়া হিসাবে আমার কি শুকর গোজার হওয়া উচিত না আফলাহিব ওয়া নাকুনা আব্দান শাকুরা আমি কি শুকর গোজার বান্দা হব না ও আমার ভাইরা বিশ্বনবী ঠিক এমন ভাবে আনুগত্যের নমুনা দেখাতেন এখানেই শেষ নয় আম্মা জানাইয়াশা বলেন তাহাজ্জুদের যায় নামাজের দাড়িয়ে থাকতে থাকতে ফালা মিয়া জাল নিব হাত্তা বাল্লাহ বললা লহিয়াতহু আমার নবী কেরাত পড়তে পড়তে কাঁদতে কাঁদতে দাড়ি বেয়ে বেয়ে ওনার পানি ঝরতো আর এক জায়গায় এসেছে হাত্তা বাল্লা হাজারাহু নবীর জামা ভিজে যেত চোখের পানিতে অন্য বর্ণনা এসেছে হাত্তা বাল্লাল আরদা শেষদায় লুটিয়ে পড়ে যখন বিশ্বনবী কান্না করতেন বিশ্ব নবীর চোখের পানি দিয়ে জমিন ভিজিয়ে যেত জমিন ভিজিয়ে দিতেন কি আনুগত্য কি আনুগত্য এরপরে নামাজ শেষে দোয়ার মধ্যে বলতেন নবী বলতেন আব্দুক ও আমার আল্লাহ আমি আপনার দাস অব্ন আব্দিক দাসের ঘরের দাস দাসন আমাতিক দাসির ঘরের দাস সুবাহ আল্লাহ আমি আপনার দাস দাস ঘরের মানে আমার বাবা আব্দুল্লাহ আপনার দাস দাসির ঘরের দাস মানে আমার মা আমিনা আপনার দাস সুবাহ আল্লাহ না বিয়াদিক আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠোয় আপনি যেখানে টানেন ওইখানে আমি যেতে বাধ্য আপনি আমার চুল ধরে ডানে টান দিলে আমি ডানে যাই বায়ে টান দিলে আমি বায়ে যাই আমার কোনো ক্ষমতা নাই সব ক্ষমতা আপনার দেখেন যে নবীর কোনো গুনা নাই উনি দোয়ার সময় বলতেন আল্লাহ আমি আপনার দাস দাসের ঘরের দাস দাসীর ঘরের দাস আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের কবজার ভিতরে এদিকে টান দিলে আমি এদিকে যেতে বাধ্য ওদিকে টান দিলে ওদিকে যেতে বাধ্য যেই নবীর কোনো গুনা নাই নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে পা ফুলায় ফেলতেন যেই নবী নিষ্পাপ কোন গুনাহা নাই কাঁদতে কাঁদতে দাড়ি ভিজায় ফেলতেন জামা ভিজায় ফেলতেন সিজদায় পরে জামিন ভিজায় ফেলতেন পড়েন আল্লাহ তাহলে আমাদেরকে কেমন অনুগত হওয়া উচিত আমাদের তো গুনা নাই নাকি নবীর জেমীর গুনা নাই আমাদের তো গুনা নাই না গুনা টুনা আছে আপনাদের হ্যাঁ যেই বিশৃঙ্খলা করতেছেন গুনা তো নাই আপনাদের হ্যাঁ গুনা আছে আমাদের গুনা নাই কার দেখি হাত তোলেন তো যে আমি কোনোদিন কোনো পাপ করি নাই নিষ্পাপ বেগুনা মাসুম জান্নাত থেকে পালায় আসছি জান্নাত থেকে পালায় আসছেন এরকম কে আছেন দেখি তো আছে এরকম কেউ আছে নাই আমরা সবাই পাপি আমাদের পাপের কোন শেষ নাই আওয়াজ করে বলেন ঠিক কিনা তাহলে আসুন আমরা বিশ্ব নবীর মত অনুগত হই অনুগত হয়ে আল্লাহর কাছে চাই এই যে আল কনি তিনী অনুগত বান্দা এবং বান্দি আমরা দোয়াই কোনুত পড়ি না কোনুত কোন নামাজে নামাজে বিতরের নামাজে কি দোয়া পড়ি দোয়াই কুনুদ এই কুনুদ থেকে ওয়াল কনি তিন আওয়াল কনিতা তাফসির বুঝে নেন থেকে কনি তিন আওয়াল কনিতা তাহলে দোয়াই কুনুত হচ্ছে বিনীত হয়ে অনুগত হয়ে আল্লাহর কাছে চাওয়া আমরা তখন দাঁড়িয়ে বলি আল্লাহ ইয়া কানা আবুদ ওয়ালাকা নুসল্লি ওয়ানাসজুদ ওয়া ইলাইকানাছা আরুজুম রহমত আ কাওয়ানা ইন্না আদাবাকা জিদ্দাবিল গুফার ইমুল হেক আল্লাহ আপনার কাছে যাই আপনার কাছে প্রার্থনা করি আপনার আজাবকে ভয় করি আপনি ছাড়া আমাদের এ বাঁচাবার কেউ নাই কোনোদের মধ্যে আমরা এই দোয়া করি কি করি না অনুগত হয়ে এই দোয়া করি যারা রমজানে রমজানের শেষ দশকে মক্কা শরীফে থেকেছেন তারা শায়েখ আব্দুর রহমান আর সুদাইসের কুনুত পেয়েছেন যারা পেয়েছেন অথবা কেউ টিভিতে ভিডিওতে দেখেছেন শেখ আব্দুর রহমান আর সুদাইস সাতাইশের আলোচনায় 4৫ মিনিট থেকে এক ঘন্টা দোয়াই কুনুত পরে ততক্ষণ আঃ আল্লাহ মাহাদীনা ফিমান হাদাইত ও আফিনা ফিমান আফাইদ ও চাওয়ালানা ফিমান চাওয়াল্লাঈদ ও বারিকলানা ফিমা আফাইদ

সাতাশের রাতে মক্কায় শেখ আব্দুর রহমান সুদাইসের সুদাইছে দুয়ায় কনুদ যদি শোনেন অনুগত হয়ে আল্লাহর কাছে যাওয়া কে বলে কনুদ আল্লাহ বলে নল কনি তিন কনিতা দি অনুগত বান্দাদেরকে আমি পছন্দ করি আমার তিন নাম্বার পছন্দনীয় বান্দা হল অনুগত নারী ও পুরুষ সোমান আল্লাহ পড়ে তাহলে দশটার মধ্যে তিনটা চলে গেল কয়টা তো এরকম মাছ বাজারে গরুর হাটের মধ্যে কি আমি তাফসির করলে হবে তো ইসলাই কি গরুর হাট হয়ে আমার ভাইয়েরা এত অনুরোধ অনুনয় বিনয় করার পরেও একটু শান্ত হবেন না আপনারা আর কয়েকটা মিনিট শান্ত হবেন না তাহলে এক নম্বরে আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম মুসলিম ইন মুসলিমাত দুই নম্বরে